সময়মতো বকেয়া পরিশোধ করতে ব্যর্থ হয় ২০১৬ সালের অক্টোবরে মহাখালীতে সিটিসেলের প্রধান কার্যালয়ে গিয়ে নেটওয়ার্ক সুইচ বন্ধ করে দেয় বিটিআরসি। সাবেক বিএনপি নেতা ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোর্শেদ খানের প্রতিষ্ঠান সিটিসেলের কাছে বিটিআরসির হিসাব অনুযায়ী পাওনা ছিল ৪৭৭ কোটি ৬৯ লাখ টাকা। এই অর্থের ২/৩ ৪ সপ্তাহের মধ্যে পরিশোধের নির্দেশ দেন আদালত। কার্যক্রম চালু রাখতে নিজেদের হিসাব অনুযায়ী পাওনার ২/৩ ২৪৪ কোটি টাকা পরিশোধ করে সিটিসেল, যদিও তাতে কার্যক্রম চালু রাখতে পারেনি প্রতিষ্ঠানটি। দুই দশকেরও বেশি সময় ধরে গ্রাহক সেবা দিয়ে আসা সিটিসেলের ফ্রিকোয়েন্সি লাইসেন্স বাতিল করা হয় ২০২২ সালের সেপ্টেম্বরে, আর ২০২৩ সালের মার্চে কোম্পানির অপারেটিং লাইসেন্সই বাতিল করে বিটিআরসি। এ সময় লেট ফি ও রানিং বিল মিলিয়ে বিটিআরসির পাওনা ছিল ২১৮ কোটি টাকা। কার্যক্রম বন্ধের ৮ বছর পর সম্পূর্ণ ১০ মেগাহার্টজ স্পেকট্রাম সহ cellular mobile phone operator licence এবং রেডিও যোগাযোগ সরঞ্জাম লাইসেন্স পুনরায় ফেরত দেওয়ার আবেদন করেছে সিটিসেল। গেল ২৯ আগস্ট দেয়া চিঠিতে বলা হয়, রাজনৈতিক প্রতিহিংসার কারণে প্রথমে তাদের তরঙ্গ স্থগিত এবং পরে লাইসেন্স বাতিল করা হয়। ৮ বছর বন্ধ থাকায় ২,০০০ কোটি টাকার রাজস্ব হারিয়েছে সিটিসেল। এসব কিছুর জন্য সাবেক প্রতিমন্ত্রী তারানা হালিমকে দায়ী করা হয়।
ওনার ইনিশিয়েটিভে ডেলি প্রিন্ট মিডিয়াতে অ্যাডভার্টাইজমেন্ট গেছে নোটিশ আকারে যে সিটিসেল বন্ধ হয়ে যাবে, আপনারা কাস্টমার যারা আছেন আপনাদের মতন সুইচ করেন। Being a minister of telecommunication, ওনারা এটা করাটা কতটুকু জাস্টিফাইড, আমার এটা নিয়ে একটা কোশ্চেন আছে। We want justice.
পুনরায় ব্যবসায় ফিরতে প্রযুক্তি নিরপেক্ষ লাইসেন্সও চায় সিটিসেল, যাতে 4G ও 5G সেবা অন্তর্ভুক্ত থাকবে। এজন্য তারা অর্থ পরিশোধ করবে, তবে তা রাজস্ব আদায়ের পর।
আমরা যা চেয়েছি বিটিআরসির কাছে পেলে তারপর হয়তো আমরা একটা ফাইনাল ডিসিশন নিয়ে যে কিভাবে আসলে আমরা মার্কেটে আবার আসব, তখন ইনশাল্লাহ আমরা ডেফিনেটলি আপনাদের সাথে শেয়ার করব।
সার্বিক বিষয় নিয়ে বিটিআরসির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমিনুল হকের সঙ্গে যোগাযোগ করা হলে কোনো মন্তব্য করতে রাজি হননি। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।